আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হুট করেই বাসায় মেহমান চলে আসলো। তো মেহমান হচ্ছে আল্লাহ তাআলার একটা সবচেয়ে বড় নিয়ামত। যখন আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হয় তখন বাড়িতে মেহমান পাঠায়, হাদিস বুখারী মুসলিম। তো অনেক কষ্ট করে আজকে রান্না করলাম আমি নিজেই। তো তার জন্যে পেঁয়াজ, আদা, রসুন, আলু সব কিছু আগেই আমি কেটে নিলাম। তো আদা এবং রসুন একটু ব্লান্ডার করতে হবে। তো সাথে সাথে পাশাপাশি ফ্রিজ থেকে মাংসগুলো বার করে আগে ভিজিয়ে রাখতে হবে, নয়তো তো এটা ছুটবে না। তো মাংসগুলো আমি আবার কেটে নিচ্ছি। তো পাশাপাশি আমি সব কিছু তৈরি করে নিলাম। দু রকমের ডাল নিলাম, আলু কেটে নিলাম, পেঁয়াজ, মরিচ যেহেতু নিজে কাটাকাটি করলাম, আবার নিজে ভিডিও করলাম, কি কষ্ট হচ্ছে। তো দেখতে পাচ্ছেন ব্লান্ডার করতেছি। তো ব্লান্ডার করা শেষ। তো সব মশলা দিয়ে আমি মাংসগুলোকে একটু মেখে নিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশি মনে হয় হয়ে গেছে, মানে বোতল দিয়ে ডালতে গিয়ে একটু বেশি পড়ে গেছে। তো ফার্স্ট টাইম আমি এর আগে গরুর মাংস রান্না করছি, বাট খিচুড়িটা আমি রান্না করি নাই। তো আজকে যেহেতু সারাদিন বৃষ্টি, তো এই জন্য গরুর মাংস এবং বোনা খিচুড়ি আজকে করব। তো অলরেডি দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু খুব সুন্দর। আমি আনাম রসুন কয়েকটা দিয়ে দিয়েছি, কারণ এটা যশোরের ঐতিহ্যবাহী আনাম রসুন এভাবে গরু অথবা মুরগির মাংস দেয়। তো এরপরে আমি চাল ডাল এগুলো ভালোভাবে ধুয়ে তারপরে ওইখানেও তেল এবং মরিচ, পেঁয়াজ, অন্যান্য সব কিছু মিক্স করে বসিয়ে দিলাম এবং পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো পানির পরিমাণটা বোধহয় একটু কম হয়েছে, মানে আমার চালের পরিমাণের চেয়ে বেশি ডেকটা একটু ছোট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন গরুর মাংস, বোনা খিচুড়ি, সালাদ নিয়ে বসে পড়লাম। তো এগুলো হচ্ছে আমার ছোট ভাই, আমার ইউনিটের ছোট ভাই। তো তারা আজকে বলল যে ভাই আপনার বাসায় যাব। তো আমি বাসায় এসে নিজে নিজে সব কিছু আগে ভাগেই সব কিছু রান্না করলাম। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং সুস্বাদু টেস্ট হয়েছে। ফার্স্ট টাইম আমি বোনা খিচুড়ি করলাম। তো তারা অনেক রিভিউ দিচ্ছে যে ভাই না অনেক মজা হয়েছে। তো আলহামদুলিল্লাহ আসলে অনেক মজা হয়েছে। তো বাসায় আমি একা নিজে নিজে অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওটা করছি। অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের শুভ স্বাস্থ্য কামনা করছি। আলামিন বলতেছে ভাই অনেক মজা হয়েছে, আর আলমগীর তো বলতেছে সেই স্বাদ। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।